এই হইল আমার শুক্রবারের দুপুরবেলার অবস্থা। দেখুন কি অবস্থা, কত ব্যস্ত। ওইদিকে রান্না চুলাই, এইদিকে মশলা করতেছি, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। শুক্রবার দিন দুপুরবেলা মনে হয় যেন ছোটখাটো যুদ্ধ হয়ে যায় আমার উপর দিয়ে। আর এই যে শুক্রবারের বিকালবেলা মহারানী আমি সাজুগুজু করে বের হইছি, সাথে আছে বড় যা, এই যে ভাসুরজি, ভাগ্নি, সবাইকে নিয়ে আসলাম আঙ্গিনায়। আঙ্গিনায় অনুষ্ঠান আছে, আর শুক্রবার মানেই তো আঙ্গিনায় যাওয়া, আঙ্গিনায় না আসলে ভালোই লাগে না। তো দুই তিন শুক্রবার পরে আসলাম আঙ্গিনায়। আর আঙ্গিনায় ঢুকতেই তিলক তো পড়তেই হবে, তিলক না পড়লে আমারও ভালো লাগে না, আর ওই যে যে কপালে দিয়ে দিচ্ছে তাদেরও মনে হয় ভালো লাগে না, অপেক্ষা করে দাঁড়িয়ে থাকে আমাদের জন্য। আমার বড় যা দুই যা মিলে আসলাম আঙ্গিনায় প্রভুর কাছে। প্রভু, যেখানে আমি সঠিক সেইখানে তুমি আমার পাশে থেকো, আর যেখানে আমি ভুল সেখানে তুমি আমাকে সঠিক পথ দেখাই দিও। তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমার পাশে থাকলে আর কাউকে চাই না। আসছি আঙিনায়, আসা মাত্র এই যে নাতনি ঘুমায় পড়ছে। এই নাতনিটা আমার যেইখানেই যাবে, অটোতে ওঠা মাত্রই তার ঘুম এসে যাবে, ঘুমাই যাবে। আর এই যে আমার বড় যা, আমার বড় যা কিন্তু এই যে আমি ব্লগ ভিডিও আপলোড করি, এই জন্য আমাকে অনেক সাপোর্ট করে। কোথাও গেলে বারবার বলে এইভাবে ভিডিও করো, ওই দিকের ভিডিও নাও, এই আমার ভাসুরজিকে বলবে এই তোর কাকিকে ভিডিও করে দে, তোর কাকিকে এটা করে দে, ওইটা করে দে। ভালো লাগে পরিবারের কেউ একজন যদি সাপোর্ট করে আপনার যে কোনো কাজে, তাহলে কিন্তু মনে অনেক উৎসাহ পাওয়া যায়। আমার বেশ ভালোই লাগে এই যে ওনার কাছ থেকে এই উৎসাহটা পেতে, কাজের প্রতি অনেক আগ্রহ আসে। তারপরেও এখানে কিছু সময় থেকে আসলাম প্রসাদ নিতে। প্রত্যেক শুক্রবার দিন তো আঙ্গিনায় প্রসাদ দেয়, তো শুক্রবার দিন ছিল হচ্ছে একাদশী, যার কারণে ফল প্রসাদ দিচ্ছিল। আর এখানে এসে তো আমি অনেক খুশি, তরমুজ আমার অনেক প্রিয় ফল, তরমুজ পেয়ে আমি তো সেই খুশি। তাড়াতাড়ি আগে আমি প্রসাদটা খেয়ে নিয়েছিলাম, ওইদিকে যে আমার বড় যাকে বললাম তাড়াতাড়ি যান, ওইখানে তরমুজ প্রসাদ দিচ্ছে। আমার অনেক ভালো লাগে তরমুজ খেতে, আমি তরমুজ অনেক অনেক পছন্দ করি। পাশ থেকে প্রসাদ খেয়ে তারপরে আসলাম মূল যে অনুষ্ঠান উপলক্ষে আমরা আঙিনায় আসছি সেই অনুষ্ঠানের জায়গাটা দেখতে। প্রচুর ভিড়। এই যে প্রসাদ যেখানে খাওয়ানো হয় আঙিনায়, সেইখানে অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। কিভাবে ঢুকবো, যেমন গরম তেমন ভিড়, অনেক কষ্টে ভিড় ঠেলে একটু সামনে আসতে পারলাম। অনুষ্ঠান তো সেই দুপুর থেকেই বোধহয় শুরু হয়েছে, আসছি তো আমরা রাতের বেলা। অনেক সুন্দর অনুষ্ঠান। আমি এসে তো অবাক যে কেন আগে আসি নাই। এই যে দেখুন কত ভিড়, আরও অনেক ভিড় ছিল, আমরা তো অনেক দেরি করে আসছি। আমরা আসছি এখন প্রায় অনুষ্ঠান শেষের দিকে। এদিকে আমি দাঁড়াইছিলাম, আমার বড় ছেলের বন্ধু আমাকে চারটা প্রদীপ দিয়ে গেল। আঙিনায় প্রদীপ জ্বালানো হবে, তাই এই যে সবাইকে ওরা ওদের সংগঠনের পক্ষ থেকে প্রদীপ দিচ্ছে। আমাকে এসে দিয়ে বললো, আন্টি এই নেন প্রদীপ। আমি তো খুবই খুশি। আর এইদিকে তো এত ভিড়, কোথায় একটু বসি, দেখেন কি অবস্থা, অনুষ্ঠান চলতেছে, প্রচুর ভিড়, কোথাও একটু বসার জায়গা নেই। কিছু সময় অপেক্ষা করার পরে একদম ঠিক ফ্যানের নিচে আমরা দুই যা চেয়ার পাইলাম। তারপর ওইখানে কিছু সময় বসে অনুষ্ঠান দেখলাম, আর এরপরে চলে আসলাম প্রদীপ জ্বালানোর জন্য। প্রদীপটা জ্বালানোর সময় আমার বড় ছেলেটার উপরে আমার মনে মনে এত রাগ হইতেছিল, আমি একটা প্রদীপ নিয়ে ওর জন্য দাঁড়াইছিলাম যে ও আসবে, ও আমার সাথে প্রদীপটা জ্বালাবে। কতবার ফোন করছি, আসতেই পারলো না সামনে। আর এইদিকে আমার বড় যার আর আমার কি ভালোবাসা, আমার বড় যাও খুব তাড়াতাড়ি মনে হয় একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবে। কারণ এই যে এখানে আমি বলছি কি একটা ভিডিও ক্লিপ নিব, একটু আমার পাশে দাঁড়ান, কিছু বলেন। আমার বড় যা দেখি পুরো অভিনয় করা শিখে গেছে। সে বলতেছিল এই চলো এখন আমরা বাসায় যাব, অনেক রাত হয়ে গেছে। মানে আমি কিছু একটা বলতে বলছি, মানে ভিডিও করবো তো, তো সে সুন্দর করে অভিনয় করে বলতেছিল। তার অভিনয় দেখে তো আমি হাসতে হাসতে শেষ। আর এই যে আমার হিরো, আমার ভাসুরজির ছেলে হিরো আমার খুবই ব্যস্ত। আর এই যে হচ্ছে আমার ভাসুরজির শাশুড়ি, আমাদের ব্যাং, মিষ্টি ব্যাং। আর এইখানে তো সবাই ছিল, আমার ভাগ্নি ছিল, বেয়ান ছিল। ওই যে আমার বড় যা কত যে কিছু বলতেছি, খুব তাড়াতাড়ি উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবে। আর আমার হিরো আর এই যে নাতনি দুইজনে যা করছে না আঙ্গিনায়, পুরো আঙ্গিনাটা এমন দৌড়াইছে, ওদের দুইজনের মা ওদের সাথে দৌড়াইতে দৌড়াইতে শেষ। আর এই যে উনি আমার ক্যামেরাম্যান ছিল, উনি হচ্ছে আমার ছোট ভাসুরজি। তো আমরা তো আঙ্গিনা অনেক সময় থাকছি, আসার সময় আইসক্রিম খেতে খেতে আঙ্গিনা থেকে বের হয়ে আসলাম। এখন যাব আমি হচ্ছে আমার মেজো বোনের বাসায়। ওইদিকে তো আমার মেজো বোন বারবার ফোন করতেছিল, আমি ওনাদেরকে আঙ্গিনায় রেখে সোজা চলে আসলাম মেজো বোনের বাসায়। এই যে আমার পাখি, আসা মাত্রই আমার বোন আমার হাতে ধরিয়ে দিল চা, বিস্কিট, কেক। আমি যদিও খেতে অনেক পছন্দ করি, তারা জানে তো যে বড়দি খেতে অনেক পছন্দ করে, আর আমি ছাড়া তো তাদের আড্ডা জমেই না। আমি আঙ্গিনায় ছিলাম, তারা অস্থির, কতক্ষণে আমি আসবো, কতবার যে ফোন করছে, আমি আসছি, তারপরে তাদের মন ঠান্ডা হয়েছে। আর এইদিকে আমার পাখি মাসি বাড়ি এসে কুটি কুটি পাই কি সুন্দর ঘর ভরে হেঁটে বেড়াচ্ছে। চলে আসছে আমাদের সবার প্রিয় আইসক্রিম। একের পর এক খাওয়া দাওয়া, গল্প, আড্ডা, হাসাহাসি, কোনো কিছুর কমতি ছিল না। আমার সেজো বোন ঢাকায়, আরও একটা বোন সে তার শ্বশুর বাড়িতে, আমরা চার বোন এক জায়গায় ছিলাম। আর আমরা বোনেরা এক জায়গা হওয়া মানে তো অনেক আনন্দ, অনেক খুশি। তারপর অনেক কিছু খাওয়া দাওয়া করার পরে আবার অবশেষে বাসায় যখন চলে আসবো, তার আগে এই যে দেখেন আমার বোনের হাতের রান্না করা মজাদার মাংস আর হচ্ছে পোলাও খেয়ে তারপরে বাসায় আসলাম।